দু হাজার ছাব্বিশ মিনি অকশনের আগে কলকাতা নাইট রাইডার্স এমন সব ডিসিশন নিয়েছে যা তাদের নেওয়া একদমই উচিত হয়নি। আন্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আইয়ার ও কুইন্টন ডিককের মতো প্লেয়ারদের রিলিজ করে কলকাতা যে ভুলটা করেছে তার একটাই উপায়, যা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর ভিডিও শুরু হওয়ার আগে আমি বলে দিই, আমার চ্যানেলটি একদমই নতুন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। kkr এত সব বড় বড় প্লেয়ারদের রিলিজ করার কারণে kkr এর পার্স ভ্যালু অনেকটাই বেড়ে গেছে, যা গিয়ে দাঁড়িয়েছে চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকাতে। কলকাতা এতগুলো টাকা নিয়ে তো আর চুপ করে বসে থাকবে না, তারা মিনি অকশনের সব থেকে ভালো ভালো প্লেয়ারগুলো নেওয়ার জন্য নিশ্চয়ই ঝাঁপিয়ে যাবে সবার আগে। এতগুলো প্লেয়ার রিলিজ করার ফলে কলকাতা নাইট রাইডার্সের তিনটে খুব বড় দুর্বলতা তৈরি হয়েছে। প্রথম দুর্বলতা হচ্ছে কলকাতার এখন একজন ভালো অলরাউন্ডারের দরকার, কারণ তারা আন্দ্রে রাসেলকে রিলিজ করে দিয়েছে। তাই কলকাতাকে অবশ্যই মিনি অকশন থেকে একটা ভালো অলরাউন্ডার তুলতে হবে, আর তা হয়তো হতে পারে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরন গ্রিন, কারণ ক্যামেরন গ্রিন ব্যাট হাতে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটও করতে পারে আর সাথে সাথে ভালো বোলিংও করতে পারবে। এখনও ক্যামেরন গ্রিন উনত্রিশটা ম্যাচ খেলে সাতশো সাত রান আইপিএলে করেছে। আইপিএলে তিনি ছয় মেরেছেন বত্রিশটি এবং সাথে সাথে একটা সেঞ্চুরিও করেছেন। পাশাপাশি বল হাতেও উইকেট নিয়েছেন ষোলোটি। তাই এই অলরাউন্ডারকে কেনার জন্য নিশ্চয়ই kkr সবার আগে ঝাঁপিয়ে পড়বে। দ্বিতীয়ত, কলকাতা কুইন্টন ডিকককেও ছেড়ে দেওয়ার কারণে তাদের একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানেরও দরকার পড়বে। দ্বিতীয়ত, কলকাতা কুইন্টন ডিকককে ছেড়ে দেওয়ার পর তাদের একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের দরকার, আর তার জন্য হয়তো কলকাতা জস ইংলিশকে টার্গেট করতে পারে। জস ইংলিশ কলকাতার জন্য ব্যাটিং অর্ডারে ভালোভাবে ওপেনও করতে পারবে, প্লাস উইকেট কিপারের দায়িত্বও তিনি পালন করতে পারবে। আর সাম্প্রতিককালে জস ইংলিশের টি টোয়েন্টি পারফরমেন্স খুবই ভালো, তাই কলকাতার জন্য তিনি একটা ভালো হাতিয়ার রূপে আসতে পারেন। তৃতীয়ত, কলকাতা ডেথ ওভারে বোলিং করার জন্য একটা ভালো বলার খুঁজছে, আর তাদের নজর বাংলাদেশের কাটার কিং মুস্তাফিজুর রহমানের দিকে। মুস্তাফিজ শুধু ডেথ ওভারেই নয়, শুরু থেকে দলের জন্য উইকেট নিয়ে দলকে এগিয়ে রাখে। আর মুস্তাফিজুর রহমান স্লোয়ার বল করতে খুবই দক্ষ, তাই ইডেন গার্ডেনের স্লো পিচে তিনি অবশ্যই কার্যকরী হবে। তো কলকাতা এই তিনটে বড় প্লেয়ারকে অবশ্যই টার্গেট করতে পারে। তো আপনাদের এই বিষয়ে কি মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।